আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পেয়েছেন গতকালকে সন্ধ্যা রাত থেকে শুরু করে গভীর রাত পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং সাত কলেজের শিক্ষার্থীরা সংঘর্ষ করেছে, নিজেদের ভিতরে নিজেরা নিজেরা ভাইয়ে ভাইয়ে গ্যাঞ্জাম করেছে। তাতে আহত হয়েছে চুয়াল্লিশ জনের মতন। এটা বাংলাদেশের মানুষের জন্য, বিপ্লবীদের জন্য সবথেকে বড় দুঃসংবাদ এবং আওয়ামী লীগের জন্য ঈদের দিন। আমরা গতকাল রাতে দেখেছি আওয়ামী লীগ কীভাবে ফেসবুকের লাইভে গিয়ে কমেন্ট করেছেন, এগুলো সহ্য করার মতো নয়। আনন্দ করছে, তাদের ঈদ আজকে, আজ রাতভর তাদের ঈদের আনন্দ বয়ে গিয়েছে, কারণ শিক্ষার্থীরা শিক্ষার্থীরা গ্যাঞ্জাম করেছে। সবথেকে বেশি বেনিফিট পেয়েছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ। তাদের মনের ভিতর সাহস বেড়েছে যে ছাত্ররা ছাত্ররা মারামারি করবে, এখানে তারা ফায়দা লুটবে এবং শেখ হাসিনাকে ফিরিয়ে আনবে, তারা ক্ষমতায় যাবে এবং এদেশকে আবারও ধ্বংসে মেতে উঠবে। যারা সাত কলেজে পড়াশোনা করেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, অত্যন্ত মেধাবী, এদেশের ভবিষ্যৎ তারা। এই বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করার ব্যাপারে তাদের অবদান সব থেকে বেশি। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সাত কলেজের অবদান বাংলাদেশের সব থেকে বেশি। এই আন্দোলনকে, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলনকে তারাই নেতৃত্ব দিয়ে নিয়ে স্বাধীন করেছে, ফ্যাসিবাদ হটিয়েছে। তাদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা দেশের মানুষের অপরিসীম। বাংলাদেশের জনগণ, আমি সাত কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশের মানুষ আপনাদের দিকে তাকিয়ে আছে। আপনারা এ জাতির বীর সন্তান। অতএব আপনারা যখন নিজেরা নিজেরা মারামারি করেন, ভুল বোঝাবুঝি হয়েছে আমরা জানি এবং এক গ্রুপ ফায়দা উঠেছে এটাও আমরা জানি, কিন্তু ভাই ভাই বিভেদটা আপনারা দ্রুত সলভ করে ফেলেন। এবং আমরা দেখতে পেয়েছি যে সাত কলেজের যে দাবিগুলো যৌক্তিক দাবি, এই দাবিগুলো মেনে নিয়ে, তারা যে দাবি করেছে সেগুলো মেনে নিয়ে অতি দ্রুত সংকটের সমাধান করুন। এবং যে শিক্ষক খারাপ ব্যবহার করেছে সাত কলেজের শিক্ষার্থীদের সাথে, আপনারা শুনতে পেয়েছেন, ইতিমধ্যে জানতে পেরেছেন, সাত কলেজের শিক্ষার্থীদের সাথে একজন শিক্ষক যার কাছে দাবিগুলো পেশ করা হয়েছে, পাঁচ দফা দাবি, তিনি খারাপ ভাষায় কথা বলেছেন। বাংলাদেশ এক স্বাধীন দেশ, এদেশে প্রত্যেকটি মানুষের তার দাবি পেশ করার অধিকার আছে, আন্দোলন করার অধিকার আছে। তারা শিক্ষার্থী, তারা একজন স্যারের রুমে গিয়েছে, স্যার গালিগালাজ করতে পারেন এবং তাদের কাছে উচ্চ আওয়াজে বেয়াদবিমূলক আচরণ তাদের সাথে করতে পারে না শিক্ষকরা। অতএব যে শিক্ষকের কারণে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজ মুখোমুখি হয়েছে, সংঘর্ষ হয়েছে, আমরা তারও আমরা এ বিষয়টির সুস্থ তদন্ত দাবি করছি। সর্বশেষ আবারও বলতে চাই, প্রিয় শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয় সাত কলেজের মেধাবী শিক্ষার্থীরা, মেধাবী ভাইয়েরা, আপনাদের কাছে আমাদের অনেক দাবি, আপনাদের কাছে আপনারা আমাদের সম্পদ, আপনারা বিপ্লবী, আপনারা বিদ্রোহী, আপনারাই বাংলাদেশকে রক্ষাকারী একটি বাহিনী। আপনাদের কাছে আপনাদের ঋণ শোধ করার মতন যোগ্যতা হয়তো বাংলাদেশের মানুষের নেই। আপনারা যে ঋণ করে গিয়েছেন জীবন দিয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে যেভাবে আন্দোলন করে বাংলাদেশের মানুষকে উজ্জীবিত করেছিলেন, বাংলাদেশের মানুষ আপনারা এমন কোনো কার্যক্রম করেন না বাংলাদেশের মানুষ আপনাদের প্রতি ঘৃণা বিদ্বেষ তৈরি হয় আপনাদের প্রতি। আমরা এটা চাই না। আমরা চাই আমাদের শিক্ষার্থীদের প্রতি, আমাদের শিক্ষার্থী ভাই বোনদের প্রতি যেন বাংলাদেশের মানুষ যে ভালোবাসা জুলাই আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের মানুষের, এটা যেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সাত কলেজ বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষার্থীদের প্রতি এদেশের মানুষের থাকে। আমরা যেন গর্বের সাথে বলতে পারি আমাদের ভাইয়েরা আমাদের সম্পদ, আমাদের দেশের সম্পদ। আমরা যেন মাথা উঁচু করে কথাগুলো বলতে পারি। আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি, আমরা যেন গর্বের সাথে আপনাদের প্রশংসা করতে পারি। আপনারা দেখতে পেয়েছেন প্রিয় শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সাত কলেজের শিক্ষার্থীরা, আপনারা যদি লক্ষ্য করেন আপনারা দেখবেন বহির্বিশ্বে পাকিস্তান সহ বিভিন্ন জায়গায় আপনাদের আপনাদেরকে মানুষ অনুসরণ করছে। আপনাদের আন্দোলন দেখে তারাও গোটা বিশ্ব উজ্জীবিত হয়েছে। শিক্ষার্থীরা আন্দোলন চালিয়ে যাচ্ছে, তাদের দেশের ফ্যাসিবাদ সহ বিভিন্ন কার্যক্রম মোকাবেলার জন্য আপনাদের কাছ থেকে তারা শিক্ষা নিয়েছে। অতএব আপনারা যখন নিজেরা নিজেরা মারামারি করেন, এটা দেখতে অত্যন্ত খারাপ দেখা যায়। তো প্রিয় ভাইদের প্রতি আবার অনুরোধ জানাচ্ছি, আপনারা আপনাদের বিষয়গুলো অতি দ্রুত সমাধান করে দেশের মানুষের ভালোবাসা অর্জন করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।